আমাদের অ্যাপোলো নার্সিংহোমে একটা এরকম পেশেন্ট এলো এইমাত্র জাস্ট আরটিএ নিয়ে, রজনীকান্ত মজুমদার। পেশেন্ট হচ্ছে আনকনসিয়াস, ডিসওরিয়েন্টেড। পেশেন্ট হচ্ছে পুলিশ নিয়ে এসছে আমাদের হসপিটালে।
এই মুহূর্তে এখন ওনার ট্রিটমেন্ট হচ্ছে অ্যাপোলো নার্সিংহোমে, হয়েছিল ছাব্বিশ নম্বর রোডে, ওখান থেকে এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ছাব্বিশ নম্বর অহল্যা বাই রোড, যে দেশমুখ বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চন্ডীতলা থানা প্রশাসন এসে এখানে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ আগে এক ভদ্রলোক সাইকেলে করে যাচ্ছিল, একটা লরি ওনাকে ঠেকিয়ে দিয়ে চলে চলে যায়। ওই ওনার মানে কোনো সেন্স নয়, কথা বলতে পারছে না, সাইকেলটা ভেঙে গেছে, ওনার অল্প চোট হয়েছে। ভদ্রলোকের বাড়ি চণ্ডীতলা গরলগাছায় বাড়ি, কোথায় যাচ্ছিল জানা যাচ্ছে না। ওনাকে একটা লরি মারে, মারার পর উনি পড়ে যায়। এই মুহূর্তে চণ্ডীতলা থানা প্রশাসন এসে ওনাকে শিয়াখালা অ্যাপোলো নার্সিংহোমে নিয়ে যায়। ওনার ট্রিটমেন্ট হচ্ছে অ্যাপোলো নার্সিংহোমে। আমি এখন অ্যাপোলো নার্সিংহোমে ডাক্তারের সঙ্গে কথা বলবো, কী অবস্থা আমি আপনাদের শোনাবো বা জানাবো। আপনারা ভিডিওটি শেষ। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান, আপনি বাঁচান, পরিবারের দেখে চালানোর গাড়ি জনগণ। কি হয়েছে ঘটনাটা, কীভাবে হয়েছে বুঝে যাচ্ছে না। উনি রাস্তা দিয়ে যাচ্ছিল সাইকেলে করে, কোনো একটা লরি ওনাকে ঠেককে দিয়ে চলে যায়। ওনার কোনো সেন্স নাই, ওনার অল্প চোট হয়েছে। এই মুহূর্তে ওনাকে নিয়ে কীভাবে কি হয়েছে কেসটা? হ্যাঁ হ্যালো হ্যালো, লাইটটা দেখো, সাইকেলটা একবার নষ্ট হয়ে গেছে।
লরিটাও দাঁড়িয়েছে হালকা,
মুহূর্তে এখন ওনার ট্রিটমেন্ট হচ্ছে অ্যাপোলো নার্সিংহোমে, হয়েছিল ছাব্বিশ নম্বর রোডে, ওখান থেকে চণ্ডীতলা থানা প্রশাসন তুলে নিয়ে এসছেন। অ্যাপোলো নার্সিংহোমে এখন ট্রিটমেন্ট হচ্ছেন। ওনার বাড়ি জানা গেছে সম্ভবত গরলগাছা, কোথায় আসছিল এখন জানা যায়নি। উনি ঠিক কথা বলতে পারছে না ঠিকঠাক, মানে নামটা শুধু বলছে। আমি একটু ওনার সঙ্গে কথা বলবো। ঠিক আনুমানিক নটা পঁচিশ নাগাদ ভদ্রলোক সাইকেল নিয়ে আসছিল কি যাচ্ছিল, আর সাইকেল নিয়ে বোঝা যায়নি। সেই সময় একটা লরি ওনাকে মানে রাস্তার উপরেই মানে মেরে দিয়ে চলে যায়। সাইকেলটা নষ্ট হয়েছে বা ওনার রাস্তার মধ্যে পড়েছিলেন। কি বলবেন, কেমন এখন পেশেন্টটা আছে, কি কন্ডিশন?
হুম আমাদের অ্যাপোলো নার্সিংহোমে একটা এরকম পেশেন্ট এলো এইমাত্র জাস্ট আরটিএ নিয়ে, রজনীকান্ত মজুমদার। পেশেন্ট হচ্ছে আনকনসিয়াস, ডিসওরিয়েন্টেড। পেশেন্ট হচ্ছে পুলিশ নিয়ে এসছে আমাদের হসপিটালে।
হেড ইঞ্জুরি নিয়ে। তো আমরা প্রাইমারি ট্রিটমেন্ট এখানে আমরা করেছি। পেশেন্টের এখন আর্জেন্ট ট্রিটমেন্ট সারতে একটা বেসিস এমার্জেন্সি সিটি স্ক্যান প্রয়োজন। আমরা প্রাইমারি ট্রিটমেন্ট করতে করে পেশেন্টকে আবার সিটি স্ক্যানের জন্য পাঠাবো। ফার্দার এখানে যদি অ্যাডমিট হয় পেশেন্টের ফার্দার এগোবে ট্রিটমেন্ট, না হলে অন্য জায়গায় পেশেন্ট নিয়ে চলে যাবে।
পেশেন্টটা উপস্থিত আনকনসিয়াস,
পেশেন্ট এখন ডিসওরিয়েন্টেড আছে, নিজে ঠিকঠাক কথা বলতে পারছে না, ভুলে গেছে, স্মৃতিশক্তি লোপ পেয়েছে।
বয়স কেমন হবে?
বয়স উনি ঠিকঠাকভাবে বয়সও বলতে পারেননি, কখনো বলছেন পঁয়ষট্টি, কখনো ছেষট্টি।
আপনার নাম, রেজিস্ট্রেশন?
আমার নাম ডক্টর সুমন মণ্ডল,
আপনার নার্সিংয়ের?
অ্যাপেনার আরাম আমি।